সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আগামী 28শে জানুয়ারি শুরু হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে বিএফডিসির প্রাঙ্গণে। শুধু দর্শক, আপনাদের আমরা জানাতে চেষ্টা করব যারা প্রার্থী আছেন তারা নির্বাচিত হলে শিল্পীদের জন্য কি কি কাজ করবেন এবং শিল্পী সমিতির জন্য তারা কি কি উন্নয়নমূলক কাজ করবে, যারা ভোটার আছেন তারা কেমন প্রার্থীকে ভোট দিবেন এবং নির্বাচিত করার পরে তারা সেই সকল প্রার্থীদের কাছ থেকে কি কি প্রত্যাশা এবং কাজ আশা করেন।
চলচ্চিত্রে এসেছি প্রায় 42 বছর। আমি 80 সনে এই চলচ্চিত্রে পদার্পণ করেছি। তখন আমি সোনালী যুগের সোনালী মানুষগুলো পেয়েছি। আমি শাবানা, রাজ্জাক, আমাদের কাঞ্চন ভাই তো আছে, উনি পরবর্তী আগেরগুলোই বলি। আমাদের যারা জাফর ইকবাল, যারা আমাদের এই চলচ্চিত্রকে সোনালী যুগের উপর, যেই ছবিগুলো হলে মানুষ দেখতে গিয়ে হল ভেঙে হাতে ব্লেড দিয়ে ফোঁস দিত, সেই কালের আমি মিজানুর রহমান। আমি বিগত আমি বিশেষ চরিত্রে অভিনয় করেছি 1200 ছবিতে, আর এবং ছোটোখাটো চরিত্রে যেটা হলো আমাকে জুনিয়র শিল্পী এক্সট্রা বলতো, প্রায় আমি 1200-1400 ছবিতে আমি তো অভিনয় করেছি। আর আরও অন্যান্য ছবি করেছি যেটা আমাকে ছোটোখাটো শিল্পী হিসাবে একটা রোল, কোনো অভিনয় ছিল না, আমার ফেসটা ছিল, সেই ধরনের চরিত্রে মনে করেন প্রায় 2500 ছবিতে অভিনয় করেছি। আমরা আসলে এমন একজন মানুষকে খুঁজতেছি যেই মানুষটা এই চলচ্চিত্রের গরিব, অসহায়, দুঃখী, যারা বিপদগ্রস্ত মানুষ, তাদেরকে যেন উপকার করতে পারে। আমরা এমন যোগ্য একজন ব্যক্তি চাই যে আমাদের চলচ্চিত্রের শিল্পকে নতুন করে নতুন আঙ্গিনায় নিতে পারে। আমরা বিগত দেখেছি 2টি বছর এবং দুইবার তাদের আমরা নির্বাচনে ভোট দিয়েছি, আমরা কোনো কিছুই পাইনি, পেয়েছি বরঞ্চ আমরা বঞ্চিত হয়েছি। আমাদের 184 জনকে তারা বাদ দিয়েছে। সেই প্রত্যাশা থেকে আমরা মনে করি আমাদের বর্তমান যারা, আমরা যাদেরকে এখন সমর্থন করেছি, ইলিয়াস কাঞ্চন নিপুণকে, আমরা তার কাছ থেকে সবসময় বলছি আমরা একজন যোগ্য ব্যক্তি খুঁজছি যেগুলো আমাদের শিল্পী সমিতির সকল কাজে আমাদেরকে সহযোগিতা করে, আমরা যেন সুন্দর একটা নির্বাচন করে নির্বাচনে ভোট দিতে পারি, সেই আশায় আমরা এখনও অপেক্ষায় আছি। আমরা আশা করি আমাদের চলচ্চিত্রে যে গঠনতন্ত্র আছে, আমাদের শিল্পী সমিতির যে নিয়মগুলো আছে, ওনারা যেন ওইগুলি আমাদেরকে দায়িত্ববোধ থেকে আমাদেরকে বুঝিয়ে দেয়। আমরা তাদের কাছ থেকে সেটাই আশা করি। আর অন্য কিছু আমরা টাকা পয়সা কিছু চাই না। আমরা চাই এই মানুষগুলা যেন আমাদেরকে বুকে বুক মিলে ভালোবাসা দিয়ে আমাদেরকে গ্রহণ করে। আমরা যারা বঞ্চিত ছিলাম, আমাদেরকে তারা আজকে এমন একটা জায়গায় নিয়ে এসে তাদের চেষ্টা প্রচেষ্টা, তারা অনেক ত্যাগ স্বীকার করেছে আমাদের সাথে, আমরাও করেছি। যেরকম আমরা 184 জন বঞ্চিত হয়েছি, আমাদেরকে তারা এমন নির্মমভাবে বাদ দিয়েছে, এমন আঘাত দিয়েছে, সে আঘাত থেকে আমরা মুক্তি পেয়েছি। আমরা তাদের কাছে এমন কিছু আশা করি যে চলচ্চিত্রে কোনো মানুষের মধ্যে যেন ভেদাভেদ না থাকে। আমরা সবাই শিল্পীরা ভাই ভাই। আমরা আমাদের যেই যোগ্যতা ছিল, আমরা শিল্পী সমিতির সম্মানিত একজন সদস্য, আমাদেরকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আমাদের প্রতি যে সুনজর দিয়েছে, আমরা সেই সুনজরে আনন্দিত, আমরা খুশি। আমরা এবার নির্বাচনে ভোট দিতে পারবো, সে আশা আমাদের বুক বেঁধে আছে। আমরা আমাদের সে আশা পূরণ করব। কেননা আমাদের যারা আমাদের যোগ্যতা দিয়ে কাজ করবে, আমাদেরকে যারা ভালোবাসবে, আমরা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই চলচ্চিত্র জগতে নতুন করে আমরা একটা মাইল সৃষ্টি করব যে না, চলচ্চিত্রে এখনও মানুষ আছে। আমরা কারোর সাথে দ্বিধাদ্বন্দ্বে চাই না। যে পাপ করেছে আল্লাহ তাকে দুনিয়াতে তার পাপের বিচার হবে, তাকে কোনোদিনও ক্ষমা করবে না। আমাদের মতো এই সিনিয়রিটি, আমরা তার বাবা সমতুল্য, সেই সম্মানটুকু তাদের কাছে পাইনি। এই আমাদের একটা সংগ্রামী নেত্রী নিখোঁজ ছিল, তার লাশ পাওয়া গেছে। কে বা কারা তাকে মেরে ফেলছে, আমি কাউকে দোষ দিচ্ছি না। আইনের আদালতে বিচার হবে, তার শাস্তি হবে। আমি আমার এই আজকের তার পক্ষ থেকে আমি মর্মাহত। আমার সাথে আমার একজন এই শিল্পী যে তার অধিকারের জন্য লড়াই করেছে, নাম হলো রাইদা ইসলাম শিমু। যেই মেয়েটি বর্তমান ছবি করেছে কাজী হায়াতের, যেই মেয়েটি দেলোয়ার জাহান ঝন্টুর কয়েকটা ছবি করেছে, তাকেও পর্যন্ত এই ভোটার অধিকার থেকে বঞ্চিত করেছে। সে তার মনের দুঃখ কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এরকম আরও 20 জন ভাই যারা এই ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে বলে হঠাৎ করে তারা হার্ট অ্যাটাক করে প্রত্যেকটা লোক পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে। এই যে মানুষের অধিকার হরণ করলো, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, আমরা তাদেরকে ঘৃণা জানাই। যারা এই সমাজে শিল্পীদের সাথে কেন দ্বন্দ্ব, তুমি শিল্পীদেরকে পালতে পারবা না, চালাইতে পারবা না, তাদের অধিকার হরণ কেন করবা? তুমি তাদেরকে দেখশন করার দরকার নাই, তারা তোমার কাছে ভাত চায় না, মাছ চায় না, টাকা চায় না, তুমি কেন বিরোধ সৃষ্টি করেছো আমাদেরকে? আমরা অন্য ছাড়া কোথায় যাব? আমাদের জীবন মরণ, আমাদের ফ্যামিলি আমাদেরকে প্রশ্ন করে, তোমার সদস্যবোধ নাই, তুমি আবার শিল্পী। এই দুঃখে কষ্টে অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, আর ওই লোকগুলার যেন আল্লাহ এই পৃথিবীতে বিচার করে। আমি তো নিজের হাতে তাদের বিচার করতে পারবো না, যারা আমাদের এই ক্ষতিগুলা করলো, এই 4টি বছর আমাদেরকে কর্মহীনতা থেকে বঞ্চিত করলো, অধিকার থেকে বঞ্চিত করলো। আমি তীব্র প্রতিবাদ জানাই যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে এই চলচ্চিত্রের মানুষ যেন ঘৃণার চোখে সবসময় দেখে, তারা যেন চলচ্চিত্রের কোনো অঙ্গ সংগঠনের সাথে তারা জড়িত না হয়, তাদেরকে যেন সবাই ধিক্কার জানায়, ঘৃণা জানায়। আজ আমরা সে প্রমাণ করেছি, আমরা ভোট দিতে পারছি। আপনারা মনে রাখবেন, আমাদের অধিকার আমরা পেয়ে গেছি। আল্লাহ আমাদের সহায় ছিল। আমাদের কথাগুলো মানুষের মাঝে পৌঁছে দিবেন। আমরা যেন আমাদের আত্মা মনোবৃত্তি পেয়ে আমরা যেন আনন্দের সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।